এক ঘন্টা হয়ে গেছে, এখনো চাচা আসে নাই। চলেন আর একটু ট্রিটমেন্ট লই যে আসবে কিনা। আপনি কি মনে হয় একটা রিক্সাওয়ালার চার হাজার টাকা দিয়ে পাঠাইছি, উনি কি আসবে বাজারের জন্য? আর কি চার হাজার টাকা দিয়ে পাঠাইছি, উনি কি আসবে আপনার মতে?
উনি যদি মানবতা খাতির দেয় তাহলে আসবে, আর যদি অন্য মতলব তাহলে আসবে না।
আমার হাতে আছে হচ্ছে রমজানের বাজারের একটা লিস্ট আর হচ্ছে টাকা। চলেন, এই বৃদ্ধ চাচা বসে আছে, একটু চাচার একটু দেখাও জুম করে। চাচা বসে আছে, চাচাকে দিয়ে বাজারটা করাবো। আমার ভালো লাগছে চাচাকে, দেখি চাচা বাজারটা ঠিকঠাক মতো করতে পারে কিনা। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি করেন?
আমি তো গাড়ি চালাই।
গাড়ি চালান।
জি।
এখন আপনি কি আমার একটু বাজার করে দিতে পারবেন?
যেতে পারবো।
বাজার করে অভ্যেস আছে?
জি।
তাইলে ধরেন এটা হচ্ছে একটা লিস্ট, ঠিক আছে?
জি।
আর এখানে এই যে টাকাটা আগে গণা দেন, এখানে দেখেন কত টাকা,
পাঁচ হাজার।
পাঁচ হাজার না, ভালো করে গনেন।
এক দুই তিন চার হাজার।
এখানে চার হাজার টাকা আছে। আর এনে আছে বাজারের লিস্ট। আমার জন্য হচ্ছে আপনি এই বাজারগুলো দেখা কিনে নিয়ে আসেন, যত দ্রুত আসতে পারেন। তাহলে আমার জন্য বললেন, সাথে আমি যাব না,
সাত সাথে কেটে দেব? তোমার বাজার লইয়া পাবো কোথা?
আমি ঠিক এই জায়গাতেই থাকবো, আপনার জন্য দাঁড়ায় থাকবো।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আপনি যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি আপনি বাজারটা করে নিয়ে আসেন, ঠিক আছে? তাহলে আপনি যান, আপনার জন্য আমি ওয়েট করতেছি। ও আমার শরীরটা খারাপ লাগতেছে তো, নাইলে আমি করলাম হইলে।
আচ্ছা বাবা।
পারবেন তো নাকি?
জি জি বসো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাজান, তাহলে যে আমি বাইকের কাছে বসছি, যান তাহলে। চাচা হচ্ছে বাজারে যাইতেছে, আমি জানি না চাচা কি আদৌ ব্যাক আসবে কি না, তো বলতে পারতেছি না। যাই হোক, আমি একটু টাইমটাও দেখে রাখি। টাইমটা হচ্ছে চারটা বিয়াল্লিশ মিনিট। চারটা বিয়াল্লিশ মিনিটে চাচাকে পাঠাইছি, দেখি তাহলে চাচা ঠিকঠাক মতে আসে কিনা। এই ভাইয়া, চাচারে যে চার হাজার টাকাতে বাজারের জন্য পাঠাইছি, চাচা কি আসবে ঠিকঠাক মতে?
আসবে।
লোক ভালো আছে, লোক ভালো, শিওর? আচ্ছা যাই হোক, ওনার এলাকার হয়তো উনি জানে। যাই হোক, আমি ওয়েট করি। আর টাইমটা তো দেখাই বললাম, এই চারটা বিয়াল্লিশ মিনিটে পাঠাইছি, দেখি চাচার জন্য ওয়েট করি। সময় কিন্তু এক ঘন্টা হয়ে গেছে, এখনো চাচা আসে নাই। চলেন আর একটু ট্রিটমেন্ট লই যে আসবে কিনা। আপনি কি মনে হয় একটা রিক্সাওয়ালার চার হাজার টাকা দিয়ে পাঠাইছি, উনি কি আসবে বাজারের জন্য? আর কি চার হাজার টাকা দিয়ে পাঠাইছি, উনি কি আসবে আপনার মতে?
উনি যদি মানবতা খাতির দেয় তাহলে আসবে, আর যদি অন্য মতলব তাহলে আসবে না।
ভাই এক ঘন্টা বিশ মিনিটের মতো হয়ে গেছে, চাচা কিন্তু এখনো আসে নাই। তো ওনার কাছে গিয়ে, এ চাচা একটা রিক্সাওয়ালারে দে পাঁচ চার হাজার টাকা দিয়ে বাজার করার লাগে পাঠাইছিলাম, রিক্সাওয়ালা কি আসবে আপনার কি মনে হয়?
বাজারে লেগে হটাইছিলা।
হ্যাঁ হ্যাঁ, রমজানের বাজারে লেগে আর পাঠাইছিলাম। এই যে চাচা তো আয়া পড়ছে, আপনার কথা ঠিক আছে চাচা, আপনি আইছেন। যাই হোক চাচা হচ্ছে চলে আসছে। চাচা এদিকে সাইড করে আসো, ওই চাচা আগের জায়গাতে যাইবো। সবকিছু বাজার করছেন ঠিকঠাক মতে চাচা?
আল্লাহ রহমত করছি বাবা বাজার।
সবই করছুন বাজার?
হ্যাঁ, এই যে তোমার সুতা, এই যে টাকা,
টাকে রিভার্সে
হ্যাঁ এই যে এই যে তোমার আমি তুমি এই যে যা দেখে দিছো আমি তা আনছি, এই যে সব লেখা।
উনত্রিশশো পঞ্চাশ টাকার বাজার।
জি জি।
বাজারটি কি একটু দেখান যাইবো?
হ্যাঁ হ্যাঁ বাজার
নামুন নামুন একটু নামে একটু দেখান বাজারটি কি কি করছেন দেখি। গরু, গরুর গোস্ত, আলু, তেল, এটা কি বেসন, তারপর হচ্ছে
গোস্ত, জি, আলু, এই যে তেল, বেসন, মসুরির ডাল,
তারপর হচ্ছে এটা কি রসুন,
রসুন, খেজুর,
খেজুর আনছুন, বাহ
বুট।
তাহলে তো মিস নাই।
না বাবা, তুমি যা সুতা দিছ, চাইল মুড়ি
তারপর হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে চাল। এইটাতে মানে একটা মহিলা আর একটা বাচ্চা আছে, এক মাস কি চলতে পারবো আপনার কি মনে হয়? আপনি তো এই সম্পর্কে ভালো বোঝার কথা।
এক মাস চলতারবো, চাইল লাগবো।
জাস্ট একটা ফ্যামিলির জন্য বাজারগুলো কি আপনার কি মনে হয় ঠিক আছে না ফা?
হ্যাঁ
আচ্ছা এটা দেখি চলতে পারবো না এক মাস?
হ্যাঁ, চলতারবো
একটা মহিলা একটা পিচ্চি আছে সাথে, চলতে পারবো তো না?
চলতারবো।
তাহলে যাই হোক বাজারটি করে দিয়েছে, আপনি চাচারে দিয়ে করাইলাম আর কি। এখন আপনার জন্য কি, আপনি তো ভাবছি আপনি বুঝি চলা পলায় যাবেন। এই যে জিজ্ঞান, আপনি জিজ্ঞাসি না চাচা, আপনি কি কইছেন? এইলা কিন্তু কইছে দিয়ে আইবো, বুঝছেন? আপনার মধ্যে বিশ্বাস আছে, কিন্তু যদিও দেখছে না। কারণ এলারে কি পুরস্কার দেওয়া যায়? এলা তো সঠিক আসছে, এলা তো আমার চার হাজার টাকা লয়ে ফলাই ধরতেন গেলেন না কেরে ফলায়া।
আরে বাবা, তোমার এই চার হাজার টাকা খায় ক কি বো আমার দুই লাখ টাকা দিল
আপনি কি কইতেছেন?
ও আমরা চার হাজার টিয়া লইয়া যাইবো গা, বাদে তো জায়গা জব দাউন লাগবো।
ঠিক। আর রমজান মাস বাকি টাকাটা যেটা বাড়ছে বুঝছেন, চার হাজারের মধ্যে বাকিটা আমি পুরোটাই দিয়ে দিলাম। এটা আপনার। আপনি যে এই যে বিশ্বাসের উপর বাজারটা নিয়ে গেছেন আসছেন, আপনি তো পলাও যাইতেন, যেহেতু গেছেন না, তাহলে আপনার বিশ্বাসের পুরস্কার। আমি কি খারাপ করছি বিষয়টা? এই বাজারটা আমি একটা গরিব মহিলারে দেন, আর উনি যেহেতু গরিব না, মোটামুটি চলতে ফিরতে পারে, এলার জামাইও নাই, একদম বিধবা, দূরে এতিম, একটা এতিম বাচ্চাও আছে, ঠিক আছে?
না বাবা,
তাহলে আপনার এই পুরা টাকা যায় এক হাজার পঞ্চাশ টাকা যেটা ছিল পুরোটা দিয়ে দিছি। হ্যাঁ, তাহলে মেমোটা আমাকে দিয়ে দিন। আপনি খুশি আছেন?
মানে এটি লয়ে যাওয়া লাগতো না না
এটি লয়ে যাইবাম, আমি অন্য গাড়িতে যাই, অথবা যদি আপনি তো ভালোবাসে যান নিয়ে যাইতে, ওই যে সামনে ব্রিজে পড়ে।
ও বেটা, আমি যাই।
আচ্ছা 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 ঠিক আছে, চলেন তাহলে যাই। আপা ঠিক আছে না? বিশ্বাসের পুরস্কার এটা দিলাম, ঠিক আছে?
তোমার এই এই আমারে পঞ্চাশ টাকা দিল, আমি খুশি থাকলাম,
আপনি খুশি আছেন নি?
খুশি আছি,
তাহলে আপনি এই যে টুকটাক আর বাজার করেন, হ্যাঁ রোজার বাজার করেন।
খুশি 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 তাই আছে দেখে তো তোমার যাইতাম তো।
আচ্ছা যাই হোক, জাস্ট এটা ছিল সততা পুরস্কার, আর কিছু না। চাচা আপনি কিন্তু আমি দান টান বাবা করছি না, কথা ক্লিয়ার?
না বাবা।